আর্য অদিতি স্বামী স্ত্রী হলেও দুজনে একে অপরের থেকে ভীষণ আলাদা অদিতি স্কুলে পড়ায় অল্পতেই খুশি থাকতে ভালোবাসে কিন্তু আর্যর কাছে বেশিও যেন খুব কম আর্য একটা বিদেশি কোম্পানিতে কর্মরত কলকাতার মতন শহরে বড় একটা বাড়ি তিন চারটে গাড়ি থাকা সত্ত্বেও সে খুশি থাকতে পারে না সে সবসময় কাজ করে চলেছে আরও টাকা উপার্জনের জন্য আজ অবশ্য ব্যাপারটা আলাদা আজ সে একটা নতুন ভিডিও গেম খেলায় মেতেছে এই বারোটা তো বেজে গেল শোবে না হুম কি হুম শোবে না তুমি শুয়ে পড়ো আমি একটু পড়ে শুচ্ছি কি করছো এত মন দিয়ে সৌম বলল গেমটা শেষে নাকি একটা দারুণ রিওয়ার্ড আছে কি রিওয়ার্ড সেটা জানি না তবে এখন জানো তো গেম খেলেও অনেক টাকা উপার্জন করা যায় আমি শুনি সবাই বলে এইটা যদি সেই রকম কিছু হয় তাহলে ইউরোপ ট্যুরটা আমাদের আর দু মাস পরেই করে ফেলবো গেম খেলে আবার কেউ টাকা পায় নাকি যত সব ফালতু কথা আর অত টাকা দিয়ে তুমি কি করবে শুনি কি করব মানে? কত কি করার আছে কত স্বপ্ন আমার বলো তো টাকা না থাকলে একটাও পূরণ হবে না কি স্বপ্ন শুনি তোমার এই যে বিদেশ ভ্রমণ কতদিনের স্বপ্ন আমার বিদেশ ঘুরবো আমার সব বন্ধুরা ঘুরে এসেছে কিন্তু এই বাড়ি গাড়ি ইএমআই আটকা পড়ে আমার আর যাওয়া হলো না তোমার মিডাসের মতন অবস্থা হয় মিডাস সে আবার কি অনেক কাল মিডাস নামে এক রাজা ছিল কি যেন একটা ভালো কাজ করায় ভগবান তাকে বর দিতে চাইলে সে এক অদ্ভুত বর চেয়ে বসে কি বর সে চায় তার ছোঁয়াতে সবকিছু যেন সোনা হয়ে যায় ভগবান মানা করে বলে এই বরের ফল কিন্তু ভালো হবে না মিডাস অনর থাকায় বর দিতে বাধ্য হয় তাই বুঝি ফাটাফাটি ব্যাপার তো তারপর তারপর ফাটাফাটি ব্যাপার হ্যাঁ তো বটে শেষে খাওয়ার থেকে শুরু করে নিজের মেয়ে সব সোনার ভাস্কর্যে পরিণত হয় যো যত বাজে কথা তোমার শুতে যাও এমনিতেও কাল ছুটি একটু দেরি করে উঠলেও কোনো সমস্যা নেই অর্ধেকটা সময় তো অফিসের কাজেই বাইরে থাকো আর বাড়ি থাকলেও ঘুমিয়ে কাটাতে হবে আমার সঙ্গে সময় কাটাতে ইচ্ছে করে না তোমার কি করব বলো সারাটা সপ্তাহ করে ক্লান্ত হয়ে যায় তাই ছুটির দিনগুলো যতটা পারি একটু কম কাজ করলে হয় না কখনো কখনো আমার মনে হয় আমারও সোনার মূর্তি হয়ে যাওয়াই ভালো তুমি সোনার লোভে তো আমার কাছে থাকবে খুব খেপে গেছে মনে হয় সত্যি ও যে কি করে আমার বউ হলো কে জানে একটু উচ্চাকাঙ্ক্ষা নেই জীবনে যজ্ঞে আপাতত গেমটা শেষ করি দেখি কি রিওয়ার্ড অপেক্ষা করছে আমার জন্য উম আর একটু খেললেই শেষ ধাপও শেষ হয়ে যাবে হ্যাঁ ইস খেলখাতন এইবার দেখি কি রিওয়ার্ড আছে গেমের শেষে কি মেকআপ উইশ টাকা পয়সা নেই কিছু এইসব খেলনা পুরস্কারের জন্য রাতের ঘুম নষ্ট করলাম আমি হুম পাই একবার মজা দেখাবো হুম আবার সব ইচ্ছে পূরণ হবে তাই তো বেশ দেখা যাক কতটা কী হয় অদিতে যখন কি যেন বলল মিডাসের বরের কথা না আমিও মিডাসের মতো যা ছবো তাই যেন সোনা হয়ে যায় আই ওয়ান্ট আ মিডাস টাচ মোবাইল দেখে মনে হচ্ছে কাল গেমের শেষটা ভালো হয়নি আমি আমি বাবুকে দিয়ে আসি না হলে আবার সকাল সকাল মেজাজটা খারাপ হয়ে যাবে আমার দেরি করলে চলবে না একটা টাটকা মাছ সবজি পাবো না তাহলে সৌম বেটা বড় লোকের ছেলে সেই পারে এইসব বাজে রসিকতা করতে কিন্তু আমি ওকে ছাড়বো না এক্ষুনি ফোন করে দুটো কথা না শোনালে আমার রাগটা পড়বে না এটা কি এটা কি আমার মোবাইল হ্যাঁ আমারই তো তাহলে কি সত্যি তাহলে কি সত্যি আমার ইচ্ছে পূরণ হলো সত্যি আর্যর ইচ্ছে পূরণ হয়েছিল এবং সে খুশি হয়ে তাতে আত্মহারা হয়ে আশপাশের সব জিনিস শোনার করে দিচ্ছিল কিন্তু মিডাসের পুরো গল্পটা সে ভুলে গিয়েছিল তাই আসন্ন বিপদের কথা তার মনে ছিল না আমি যা কিছু ছুটছি তাই সোনা হয়ে যাচ্ছে চোখ করে কি বললে আমি যা ছুব তাই সোনা হয়ে যাবে সোনা কি আমার পুরস্কার গেমটা একদম শেষ অব্দি জিতেছি আর তার ফলস্বরূপ এই পুরস্কার কেন তুমি খুশি নও সরে দাঁড়াও আমাকে এক্ষুনি বেরোতে হবে কোথায় যাবে আর কেনই বা যাবে সবকিছু আবার আগের মতন করতে হবে সম তোমাকে গেমটা দিয়েছিল সেই পারবে আমাদের ঠিক রাস্তা দেখাতে তুমি চাও এখন যা কিছু হচ্ছে সব বন্ধ হয়ে যাক কেন কত ভালো থাকবে বলো তো আমরা যা চাইবো তাই পাবো এই পুরো বাড়িটা সোনায় মুড়িয়ে দেব আমি কত টাকা আসবে বলো তো আমাদের কাছে একবার ভেবে দেখেছো এই এই আপেলটা খেয়ে দেখো দেখলি তো তুমি একটা সামান্য আপেলও খেতে পারছো না কি কি করে তাতে হয়েছে আমি চামচ চামচ দিয়ে খাব না না সোনার চামচ দিয়ে ভাবতে যা লাগছে না চামচ দিয়ে মাছ মাংস সব খেতে পারবে সম্ভব সব খাওয়া ধুর এই নিয়ে চিন্তা এটা কোনো ব্যাপারই না তুমি থাকতে আমার চিন্তা কিসের তুমি আমাকে খাইয়ে দেবে তাহলেই হলো আর আমিও যদি শোনা হয়ে যাই তাহলে কি হবে দুষ তা আবার হয় নাকি তুমি পাগল হয়ে গেছো আমাকে আজই সৌমকে ডাকতে হবে না হলে বিরাট বড় সর্বনাশ হয়ে যাবে তুমি কিন্তু আমার কথার অবাধ্য হবে না অদিতি অদিতি এই এই অদিতি কথা বলো এই কখনো কখনো আমার মনে হয় আমারও সোনার মূর্তি হয়ে যাওয়াই ভালো অন্তত তুমি সোনার লোভে তো আমার কাছে থাকবে এ এ শোনো শোনো তুই এসেছিস ভাই আমার আমার খুব উপকার হয়েছে আমার অদিদিকে তুই ফিরিয়ান ভাই তুই যা चाहাস আমি তাই দেব অতিথি আমার সব তুই কিছু কর অদিদিকে ফিরিয়ান ভাই বাহ বাহ তুই তো কোটিপতি হয়ে গেছিস শ্রেয়arjo তোর তো আর কোনো দুঃখই রইল না কি বাজে কথা বলছিস তুই অদিতির দিকে থাকা একবার একটা সোনার মূর্তি হয়ে গেছে ও আমি আর কোনোদিন ওর সঙ্গে কথা বলতে পারবো না ওর সঙ্গে ওর সঙ্গে সময় কাটাতে পারবো না শেষ কবে অদিতির সঙ্গে সময় কাটিয়েছিস আর যে তার জন্য মন খারাপ করছিস তার চেয়ে বরং এই ভালো বেশ সুন্দর একটা তিনতলা বাড়ি বানাবি সামনে ফোয়ারা থাকবে আর ফটকের ঠিক সামনে থাকবে অদিতির এই সোনার মূর্তি চুপ একদম চুপ আর একটা বাজে কথা নয় বাজে কথা কিন্তু এইটাই তো তুই চেয়েছিস আর এখন তুই মন খারাপ করছিস আমি আমি চেয়েছিলাম থেকেই আমার খুব খারাপ লাগতো এই মধ্যবিত্ত জীবনটা মনে হতো তোদের মতো এত দামি দামি গিফট কেন পাই না আমি কেন আমার বাবা বাবা আমাকে জন্মদিনে আমেরিকা বা ইংল্যান্ডে নিয়ে যেত না ও গড আমার মা বাবার বিচ্ছেদের পর বাবা আমেরিকায় চলে গিয়েছিল বছরে একবার কি দু বছরে একবার বাবার সাথে দেখা হতো বিদেশ ভ্রমণটা আমার কাছে যে খুব সুখের ছিল না বিদেশে যেতে বারবার মনে হতো তোরা কি সুন্দর নিজেদের মা বাবার কাছে আছিস আর আমি মা কাছে থাকলে বাবাকে পাই না আর বাবা কাছে থাকলে মাকে তোর তোর সব ভালো লাগতো না রে বিদেশ ভ্রমণ দামি গিফট এইসব আমার মুখ বন্ধ রাখার জন্য ছিল যাতে আমি কখনো ওদের কাছে সময় না চাই কিন্তু আমি সারা জীবন ধরে আমার মা বাবার কাছ থেকে তাদের কিছুটা সময় চেয়েছিলাম কিন্তু দুজন নিজেদের ক্যারিয়ার নিয়ে এত ব্যস্ত ছিল যে আমার জন্য কারোর সময় ছিল না এম সরি সৌম আমি জানতাম না তুই এতটা একা একবার একবার যদি জানতাম তাহলে অদিদিকে এইভাবে হারাতে হতো না একটা উপায় আছে কি কি উপায় বল না আমায় অদিদিকে ফেরত পাওয়ার জন্য আমি সব করতে পারি সব এইগুলো কিন্তু কিছু থাকবে না আর্য মানে এই সোনার মোবাইল সোনার অ্যাপল, সোনার বালিশ দরজা কিচ্ছু না সব চলে যাবে ভেবে বল রাজি তুই পরে আফসোস করবি না তো না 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 আফসোস আফসোস করব না তুই শুধু অদিতিকে আমার কাছে এনে দে ভাই বেশ তাহলে আমার মোবাইল থেকে গেমটা এবার আমি খেলি কিন্তু শেষের রিওয়ার্ডটা আমার বদলে তুই চাইবি রাজি রাজি ওকে ইয়াস বল এবার বল কি চাই এই সবটা যেন একটা বাজে স্বপ্ন হয় আমি যেন অতিথিকে আবার আগের মতো করে পাই হম তার মানে আমায় লিখতে হবে মেক ইট তাই তাইতো যা ভালো বুঝিস ভাই নেই তো বেঁচে গেল শোবে না দেখেছ এইখানে ঘুমিয়ে পড়েছে এই আর্য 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 ওঠো বিছানায় গিয়ে সবে চলো এই আর্য হ্যাঁ আমি অমন ভাবে তাকানোর কি আছে তোমাকে কথা বলতে দেখি যে আমার কি ভালো লাগছে না আবে আমি কি বলবো আমি খুব বাজে আমি জানি কিন্তু আমি কথা দিচ্ছি আমি আমি নিজেকে শুধরে নেব মানে তোমাকে বুঝতে হবে না অত কিছু শুধু এইটুকু বলো তুমি এক সপ্তাহের ছুটি পাবে তো স্কুল থেকে হ্যাঁ তা পাবো কিন্তু কেন ছুটি নিতে হবে সেটা তো বলো না ভাবছিলাম তোমাকে নিয়ে একবার ফুল সিলিংটা একটু ঘুরে আসবো সেই কবে ছোট থাকতে গিয়েছিলাম মা বাবার সঙ্গে কিন্তু তারপর আর যাওয়া হয়নি সত্যি আমরা ঘুরতে যাব আমার যে কি মজা লাগছে না কি বলবো কিন্তু তুমি ছুটি পাবে আমার অনেক ছুটি জমে আছে প্রতি বছর ছুটি বিক্রি করি এই বছর ছুটিটা নেব তোমাকে আমি হারিয়ে পেয়েছি অদিতি আর আমি তোমাকে হারাবো না আজ আমার সবচেয়ে আনন্দের দিন আর্য আমারও কিন্তু ফুল সিলিং যেতে তো সময় আছে এখন বরং আমরা তাড়াতাড়ি শুয়ে পড়ি কাল সকালে তোমার আর আমার অনেক কাজ আছে কি কাজ কাল সারাটা দিন তুমি আর আমি এক সঙ্গে কাটাবো বাইরে খাবো ভিক্টোরিয়া মেমোরিয়াল নন্দন সব জায়গায় ঘুরবো সিনেমা দেখব শপিং করবো পুরো দিন তোমার সঙ্গে কাটাবো আর হ্যাঁ মাঝে একবার একটু সৌম্যর বাড়িতে ঘুরে আসবো সেটা বড্ড একা জানো তো তোমার কি হয়েছে তো আজ তোমাকে একদম অন্য রকম লাগছে তোমার মনে আজ সৌম্যর প্রতি একটু হিংসা নেই এইটা আমি ভাবতেই পারছি না যাই শুয়ে পড়ি কাল সত্যিই অনেক কাজ আছে হ্যাঁ চলো